লেদার ইনস্টিটিউট।
ঢাকা বিশ্ববিদ্যালয় আসলে কত বড়?
গুলিস্তানের দিকে কার্জন, শাহবাগে চারুকলা, মাঝখানে আইবিএ, নীলক্ষেতে সমাজ কল্যাণ, আর
আর হাজারীবাগে লেদার।
এই মামা, লেদার ইনস্টিটিউট যাবেন নাকি?
লেদার কলেজ যাবেন? Welcome to Institute of Leather Engineering and Technology. 1947 সালের দিকে ইস্ট বেঙ্গল ট্যানিং ইনস্টিটিউট নামে শুরু হয় এই যাত্রা, যার প্রধান লক্ষ্য ছিল চামড়া শিল্পের বিকাশ। স্বাধীনতা পরবর্তী সময়ে এর নাম রাখা হয় Bangladesh College of Leather Technology. সর্বশেষ 2011-তে ঢাকা বিশ্ববিদ্যালয়ের কাছে হস্তান্তর করা হয় এবং এর নাম রাখা হয় Institute of Leather Engineering and Technology. এই ইনস্টিটিউটে রয়েছে তিনটি department:
Department of leather engineering, leather products engineering and footwear engineering. আর আপনাদের যদি স্পোর্টস ফুটওয়্যারের প্রয়োজন হয়, আপনারা যোগাযোগ করতে পারেন আমাদের ইলজি ফুটওয়্যার।
এখানে তাত্ত্বিক জ্ঞানের পাশাপাশি গুরুত্ব আরোপ করা হয় ব্যবহারিক জ্ঞানের উপর,
যা শিক্ষার্থীদের পরিপূর্ণ বিকাশে সহায়তা করে।
দেখানোর অনেক কিছু থাকলেও সময় ফুরিয়ে এসেছে। আবার দেখা হবে পরবর্তী কোনো ভিডিওতে।